বাংলাদেশের যে রাস্তা দিয়ে গেলে আপনি বুঝতে পারবেন না যে এটি দেশের মধ্যে রয়েছেন, সেই সাথে প্রত্যন্ত অঞ্চল। আসসালামু আলাইকুম, আজকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এক অনন্য সুন্দর যাত্রায়, যেই যাত্রায় আমাদের সাথে আপনারা যেতে পারবেন বা দেখতে পারবেন বাংলাদেশের অত্যন্ত সুন্দর একটি রাস্তা। আমরা আজকে শুধুমাত্র এই ভিডিওতে এই রাস্তার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আমরা মূলত যাচ্ছিলাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হয়ে উজিরপুরে। টুঙ্গিপাড়া হয়ে উজিরপুরের যে নতুন রাস্তাটি করেছে, এই রাস্তার এখন যে অংশটিতে রয়েছে এটিকে বলা হয় বড় ব্রিজ। এই ব্রিজটি ছোট ছিল আগে, সেই ব্রিজের সৌন্দর্য এতটা সুন্দর ছিল না এখন যতটা সুন্দর আপনাদের কাছে লাগছে বা আমাদের কাছে লাগছে। এই ব্রিজটি উপর থেকে অসম্ভব সুন্দর ভিউ পাওয়া যায়। উপরে সাদা মেঘের ভেলি ভাসছে, সাথে ঘোলা পানি। নদীতে বরিশালের অঞ্চলের সবগুলো নদী এরকম ঘোলা পানিতে পরিপূর্ণ। এখন জোয়ার হচ্ছিল। আমরা কথা বলতে বলতে চলে এসেছি এক নারিকেল বা বাংলাদেশের এক কেরালা টাইপের যে একটা রাস্তা, দুপাশে নারিকেল গাছ থাকবে, সাথে ধান গাছ, মানে এ এক অনন্য সুন্দর। আমরা আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আমরা যাচ্ছি পিচ ঢালা এক পথে। সেই পথের শেষটা আসলে কোথায়, শেষটা আসলে আরো কতটা সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে, সেই বিষয়গুলো দেখতে হলে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতেই হবে আমাদের সাথে। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটিও মূলত টুঙ্গিপাড়ার মধ্যেই। টুঙ্গিপাড়ার এই অংশটাতে এসে আমরা দেখতে পাচ্ছি আসলে এই অঞ্চলের মানুষের স্বাভাবিক যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা। ডানে যে একটা মোড়, জাস্ট মোড়ের পরে এই যে নারিকেল গাছগুলো সারি সারি, একটার পর একটা নারিকেল গাছ, মেহগনি গাছ কিংবা আরো অন্যান্য গাছ, আমড়া গাছ, কলা গাছ, এই যে গাছগাছালি দিয়ে পরিপূর্ণ দুপাশ, জাস্ট এক কথায় মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর চোখ যত দূর যাবে আপনার পুরোটাই হচ্ছে সবুজের অভয়ারণ্য, মনে হবে সবুজের মধ্যে আপনি হারিয়ে গেছেন। সেই সাথে রাস্তা দিয়ে চলে এরকম বেবি ট্যাক্সি, সেটাতে নস্টালজিয়া একদম 90s-এর যেই মানুষগুলো রয়েছে তারা আসলে এখানে হারিয়ে যাবে। আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি সেই সুন্দরের প্রতীক্ষায়, যে সৌন্দর্য আমরা দেখব। আমাদের চোখে মাঝে মধ্যে কিছু তাল গাছের চোখে পড়ে, তাল গাছগুলো দেখতে খুব দারুণ লাগে। এইখানে জাস্ট অসাধারণ অসাধারণ এবং অসামান্য যেই ভিউগুলো, সেগুলো আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। আমাদের পাশে দেখা যাচ্ছে এই যে গাছগুলো দেখা যায়, এগুলো হচ্ছে সবগুলোই না আমড়া গাছ, সাথে নতুন করে রোপণ করা হয়েছে নারিকেল গাছ, সেই সাথে কিছু কলা গাছ। আসলে এই রাস্তাটা বেশি দিন হয় না এই করা হয়েছে, that's why এই গাছগুলো এখনো ছোট।
আমার বাম পাশে এই যে এই সাইডটাতে ওই যে ফার্ম দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে মুরগির ফার্ম। দূর থেকে যে এত সুন্দর লাগতেছিল, আমরা গাড়ি থামিয়ে যে দেখবো, আসলে হাতে খুব সময় ছিল না, যার কারণে আমরা দেখতে পারিনি। বেশি দেরি করলে আবার ওদিক থেকে আমাদের ট্রলার পেতে দেরি হয়ে যাবে, সেজন্য ওই যে দূর থেকে যেই ফার্মগুলো দেখা যাচ্ছে এগুলোতে হচ্ছে পোলট্রি মুরগি পালন করা হয়। আর এই জায়গাটা থেকে সামনে যেই পুকুরের পানি, এটা দেখে মনে হচ্ছে একটা গ্লাস। সো এইরকম সৌন্দর্য নিয়ে এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। বলতে বলতে আমরা অনেকটা পথ চলে আসছি। এই অংশটাতে আমার এক ছোট ভাই, ওর শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে এই অংশটাতে। তাই এই অংশটাতে আসলে অসম্ভব সুন্দর। ও এর আগেও বলেছে আমাকে, কিন্তু যাওয়া হয়নি। এখন যদি ওর শ্বশুরবাড়িতে না যায়, কিন্তু এই যে অঞ্চলটা দিয়ে আমরা যাচ্ছি আসলে দেখে আমি মুগ্ধ। এর আগে আমি এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কিন্তু এতটা সৌন্দর্য চোখে পড়েনি। আমরা এখন প্রবেশ করলাম এক মাটির রাস্তায়। আসলে এই যে এখন যে মাটির রাস্তাটি পিচঢালা রাস্তা শেষ করে মাটির রাস্তায় প্রবেশ করলাম, এই অংশটাতে বলা হয় মূলত অবদার। সেই অবদার এই অংশটাতে এসে আমরা এই যে মাটির রাস্তাটা পেলাম, এই অংশটা থেকে একদম নদীর শেষ পর্যন্ত, অর্থাৎ এই ভিডিও শেষ পর্যন্ত যে রাস্তাটি থাকবে সেটি মূলত কোন জেলার অংশ কাজ করবে সেজন্য এই অংশটা করা হয়নি। এখানে প্রায় 1 কিলোমিটার রাস্তা। আমরা এতক্ষণ পিচঢালের যে রাস্তাটা ছিলাম সেটা ছিল হচ্ছে টুঙ্গিপাড়াতে গোপালগঞ্জের, আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটি বরিশালের মধ্যে, বরিশালের উজিরপুরের মধ্যে। সো এই যে 1 কিলোমিটার যে রাস্তার দ্বিধাদ্বন্দ্ব যে কোন জেলাতে কোন থানাতে পড়বে, সেজন্য এই রাস্তার এই অংশটাতে আসলে কাজ করা হয়নি। এটি এখানকার প্রশাসন যদি কারো চোখে পড়ে সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে যে এই রাস্তা নিয়ে কাজ করার জন্য, কারণ এই রাস্তা বৃষ্টি আসলে এখানে মারাত্মক দুর্ভোগ সৃষ্টি হয় সাধারণ মানুষের। এই যে এখানেও মুরগি ফার্ম দেখা যাচ্ছে। আসলে আমরা একদম স্লো গতিতে, এখানে আসলে অনেক হাই স্পিডে যাওয়া সম্ভব না, উঁচু নিচু এবং মাটির কাঁচা রাস্তা। এটি বৃষ্টি আসলে এই রাস্তা চলাচলের সম্পূর্ণভাবে অনুপযোগী হয়ে পড়ে। এই রাস্তার দুপাশেই বেশ কলা গাছ লাগানো আছে এবং এই কলা গাছগুলো ওই যে কলা ঝুলে আছে। আমি আসলে একদম কলার এই যে কাছ দিয়ে গেলাম, এইটি আসলে খুব মজা দিল। আর এই যে সাইডে দেখা যাচ্ছে এগুলো কিন্তু কেউ কাবাব মনে করবেন না, এগুলো হচ্ছে গোবর দিয়ে বানানো গইটা, যেগুলো হচ্ছে মূলত লাকড়ি হিসেবে বা জ্বালানি হিসেবে স্থানীয় মানুষজন ব্যবহার করে থাকে। আর এই যে এগুলো হচ্ছে হোগলা পাতা শুকানো, এগুলো দিয়ে মূলত হোগলা তৈরি করা হয়। আর এটি হচ্ছে আম গাছের, আমের সবেমাত্র মুকুল আসছে সেই সময়কার ভিডিও।
এই যে আমরা বলতে বলতে খুব নদীর কাছাকাছি চলে আসছি। আমাদের চোখের সামনেই হাতের ডান সাইডে হচ্ছে বেলুয়া নদী। এই বেলুয়া নদীর তীর ঘেঁষেই বা এই বেলুয়া নদীতেই গড়ে উঠেছে কিন্তু সেই বিখ্যাত ভাসমান বাজার। আমরা কোনো এক ভিডিওতে ভাসমান বাজার নিয়ে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আজকে শুধু আপনাদেরকে এই মাটির রাস্তা, পিচঢালার রাস্তা, এই রাস্তাগুলো দেখিয়ে যাচ্ছি। এখন যে বাড়িগুলো অতিক্রম করলাম সেগুলো আসলে কোন এলাকার এটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে রয়েছে তারা। তারা আসলে বলতে পারে না যে আমরা টুঙ্গিপাড়া নাকি আমরা উজিরপুরের, উজিরপুর মিন্স বরিশালের। সো এটা নিয়ে তারা হচ্ছে একটু দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। আর এই বাড়িগুলো হচ্ছে ম্যাক্সিমাম মানুষজনই হিন্দু। আমরা বলতে বলতে আমাদের গন্তব্যের শেষ প্রান্তে চলে আসছি। ওই যে নদী দেখা যাচ্ছে সামনে, এটি হচ্ছে মূলত বেলুয়া নদী। আর এই নদীতেই গড়ে উঠেছে কয়েকশো বছরের প্রাচীন ভাসমান বাজার। আমরা সেই বেলুয়া নদীর সামনে চলে আসছি। আর এই হচ্ছে সেই বেলুয়া নদী। তো আজকে আমরা এই সৌন্দর্যটুকু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। কেমন লাগলো বিস্তারিত কমেন্টে যদি আমাদের জানাতেন, আমাদের জন্য অনুপ্রেরণা পেত।